আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী বন্ধুরা, আপনারা দেখে আসছেন আমার কাছে হারভেস্টার মেশিন। ভিডিওগুলো দিয়ে থাকি, তো যাই হোক আমরা ভিডিওগুলো দেই এজন্য যে আপনারা এই মেশিনের প্রতি এবং এই বিষয়ে আপনারা অবগত হতে পারেন। তো যারা এই মেশিনগুলো নিতে চান, মেশিনের মালামাল নিতে চান, এই নাম্বারে এই নাম্বারে কথা বলতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনাদের মেশিনের পার্টস, মেশিন যাবতীয় কিছু আপনারা আমরা দিতে পারবো। অন্য ভিডিওতে বিস্তারিত বলা আছে, আপনারা দেখে নিতে পারবেন, অসুবিধা নেই।